রবিবার অর্থাৎ 24শে মার্চ বসন্ত উৎসব পালন করল বদরপুর যুবশক্তি এনজিও পরিবার। উৎসবটি পালন করা হয়েছে বদরপুর ছালেবাড়ি দুর্গা মণ্ডপে। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে রাধাকৃষ্ণের প্রতিকৃতিতে রঙিন আবির দিয়ে বসন্তের উৎসবে মেতে উঠলেন উপস্থিত অতিথিবৃন্দরা। উৎসবটি পরিচালনা করেন যুবশক্তি এনজিও পরিবারের এবং উত্তরায়ণ ক্লাবের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে দোল উৎসবটি সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলেন। এদিনের বিকেল 4টায় শুরু হয় এই উৎসব। নাচ গান ও আবৃত্তির মধ্য দিয়ে অনুষ্ঠানটি পালন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরায়ণ ক্লাবের সম্পাদক প্রদীপ কুড়িও, সভাপতি হিসেবে ছিলেন সঞ্জয় দেব। যুবশক্তি এনজিও পরিবার থেকে সম্পাদক হিসেবে ছিলেন পলপল কুমার বড়ুয়া এবং সভাপতি হিসেবে ছিলেন মধুচন্দ্র রোদ। উপস্থিত সকল শিল্পীদের, বিশিষ্ট ব্যক্তিদের ও নৃত্য শিক্ষিকা ও উপস্থিত সাংবাদিকদের ও সম্বর্ধনাও জানানো হয়েছে। অনুষ্ঠানে নৃত্যশিল্পীদের মধ্যে ছিল ইতি ভট্টাচার্যের নৃত্যানুষ্ঠানে, সোমা চক্রবর্তীর পরিচালনায় সঙ্গীতানুষ্ঠান, আবৃত্তি পরিচালনায় পরিমল কর্মকার, রুমা ভট্টাচার্য, সঙ্গীত শিল্পী পূজা মালাকার, অঙ্কিতা চৌধুরী প্রমুখ। সব মিলিয়ে এদিনের অনুষ্ঠানটি এক সুন্দর ও মনোরম পরিবেশের সৃষ্টি করেছে যুবশক্তি এনজিও পরিবারে। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে ফাগুনের হাত ধরে রাঙিয়ে দিল এই মণ্ডপ, এই আঙিনা। আজ 24শে মার্চ, পূর্ণিমা লাগবে আজকে রাত। একদিকে যেরকম দোল উৎসব, অপরদিকে বসন্ত উৎসব, দুইটা একই জিনিস হলেও এক নয়। এটার পদ্ধতিটা আলাদা, মানসিকতা আলাদা। বসন্ত উৎসবের সৃষ্টি হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে শমীন্দ্রনাথের হাত ধরে শান্তিনিকেতনে। সেটা হয়েছিল শান্তিনিকেতনের প্রাণ কুটিরে।